শিষ্যের কর্তব্য সেবা করা, সেবা করতে হবে। সেবার ফল কি হবে সেটা তার জানা দরকার নেই। কৃষক চাষ করে, চাষ সুন্দরভাবে করা তার কাজ। আলু ফললো বেশি না বেগুন ফললো বেশি, এটা তার চিন্তা করা দরকার নেই। শিষ্যেরও কর্তব্য সেই রকম, গুরুর সেবা করা, গুরু মনোভীষ্ট পূর্ণ করা। মহাপ্রভুর মনোভীষ্ট পূর্ণ করেছিলেন রূপগোস্বামীপাদ। শ্রীচৈতন্য মনোভীষ্টম স্থাপিতম যেন ভূতলে। তাই তিনিই বড় হয়েছেন। আমরা আজকে রূপানুগ হয়েছি, রূপের অনুগ হতে হতে হয়েছে সকলকে। তার দাদা সনাতনকে পর্যন্ত রূপের অনুগ হতে হয়েছে। কেন? মনোভীষ্ট পূর্ণ করেছে। প্রভুপাদের মনোভীষ্ট পূর্ণ করেছিলেন ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, যার জন্য তিনি গুরুপৃষ্ঠ হয়েছিলেন। সেই মনোভীষ্টটা কি? কি কাজ করলে গুরুদেব খুশি হবেন সেই কাজটাই করতে হবে, অন্য কোনো কাজের প্রয়োজন নেই। যা আদেশ নির্দেশ করেছেন সেইটাই মেনে চলতে হবে, অন্য কিছু না। আমাকে হরিনাম করতে বলেছেন, করব। সেবা করতে বলেছেন, সেবা করব। আরতি দর্শন করতে বলেছেন, আরতি দর্শন করব। ভাগবত কথা শ্রবণ করতে বলেছেন, শ্রবণ করব। আমি বেশি বৈরাগী হয়ে গেলাম, এ হয় না।